আপনি তো ইসলামপুর অনেক ভিডিও করছেন ভাই, এতদিন যত ভিডিও করছেন সব ভিডিও চ্যালেঞ্জ ভাই, যে প্রাইসে এই জিমিচু দিবাস, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এ দেখেন অল ওভার আপনার জিমিচু, জিমিচুর মধ্যে এটা প্রত্যেকটার কিন্তু ভাই একদম ভারী কাজ করা, ওনারা একদম সুন্দর কালারটা দেখছেন একদম চিকচিক করতেছে সিকোয়েন্স গুলো।
ওয়াও, এটা হচ্ছে জিমিসের ভিতরে নতুন ডিজাইন নামছে। দেখেন, এই দেখেন বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে, আপনারা নিজেরা তৈরি করেন বিদে এত কমে দিতে পারতেছেন।
এই বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এত কমে দিতে পারতেছে, আমাদের সীমিত লাভ ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই আপনার কাস্টমারের নিয়ে জিতুক।
ওয়াও, চমৎকার একটা কিন্তু এ গ্রেডের জমজম।
অসম্ভব সুন্দর, আপনি দেখলেই বুঝতে পারবেন। আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আমাদেরটাও দেখেন আর আমাদের দোকানটা ভিজিট করুক।
আমি বলবো যে সকল ব্যবসায়ীর জন্য বেস্ট একটা ভিডিও।
এই দামে এই জমজম পাওয়া একদম অসম্ভব হবে, আমরা আমরাই দিচ্ছি শুধুমাত্র
পার্টি ড্রেস নিতে চান তবে এই প্রোডাক্টগুলো মিস করবেন না।
রওজাত ফেব্রিক্সে আসুন।
এবং মার্শাল থ্রি পিস, হ্যাঁ এই সব কালেকশনগুলো পাচ্ছেন মার্শাল থ্রি পিস।
এ দেখেন মার্শাল দেখেন, মার্শাল দেখেন, কালার দেখেন ভাই, কালার অল ওভার। এটা কিন্তু ভাই নিচে
আর জিমিসির ভিতরে পার্টি ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য
কাজটা দেখেন, বোরিং প্লাস কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, আর প্রত্যেক ওনার ভিতরে এটা boring sequence।
কাজ করা আছে। Marshal three piece Islampur করলে এই কালেকশন এই দামে পাবেন, আমি বলে রাখতে পারি, মানে যার যেমন ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, যে যেভাবে খুশি নিতে পারবে, সব brand new collection.
এগুলো একদম brand new collection একদম।
আমাদের নতুনই দোকানই ভাই নতুন, বুঝতে পারছেন? আমাদের নতুন সব দোকান থেকে এই ভিডিও থেকে সব যে কোনো ডিজাইন মিলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবো নি।
এই দেখেন,
আমাদের নতুন দোকান উপলক্ষে এই যে প্রাইসে পার্টি ড্রেস দিচ্ছি দেখেন, লাহোরি ভাই কাজটা দেখেন আপনি, তাহলে তো বুঝতে পারবেন।
এই দেখেন লাহোরে
পাথরের কাজটা দেখছেন এভাবে কি সুন্দর কাজ করা, নিচেও কাজ করা, পুরো ফুল কাজ।
বর্তমানে একদম
আমাদের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার,
এই ডিজাইন এই প্রাইস আসলে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ভাই।
এটা হচ্ছে বিবেকের কালেকশন।
বিবেকের, হ্যাঁ বিবেকের কালেকশন দেখেন।
দেখেন
আরেকটা ডিজাইন ভাই, ডিজিটাল প্রিন্টের মাধুর্য দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কাজ, যা ফুল বডি কাজ, ফুল উন্নায় কাজ।
ফুল বডিতে কাজ থাকবে,
উন্নাটা দেখেন ভাই কি পরিমাণ সুন্দর,
কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্যানেলটা কাজ করা, ভালো প্রফিট করে আপনারা বিক্রি করতে হবে। এটা হাতে কাজ থাকবে, হ্যাঁ? সুন্দর কাপড় তো
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় তো, এত সফট। ডিজাইন গুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠাবেন, অনলাইনে দিতে পারবে, সুন্দরবন এসে পারবেন, উনি যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে।
দাম হচ্ছে
পুরো ভিডিও থেকে উনি যেই কোনো ছয় পিস নিতে পারবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস, যেই কোনো ছয় পিস ওনার পছন্দ মতো উনি নিতে পারবে ইসলামপুরে।
তাও আবার ইসলামপুরে। এই পার্টি ড্রেস আমরা ইসলামপুর বাতি জেলে খুঁজতে পারবেন না। তো এই শপের ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা ব্যবসায়ী বন্ধুরা আছে, যারা নতুন ব্যবসা শুরু করবে, তারা তো আপনার এখান থেকে একদম আস্থার সাথে বিশ্বাসের সাথে প্রোডাক্ট নিতে পারবে,
আমার কাছ থেকে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আস্থার সাথে কাপড় নিতে পারবে, ঠিক আছে? আমি যেগুলি কাপড় দেখাইছি, দেখানোর পরে আসার পরে রেট এদিক সেদিক বা নয় ছয়ের কোনো কার্যকারিতা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলছি সেইভাবে আমি কাজ করবো ইনশাআল্লাহ।
সেটা অফলাইনে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবে।
অফলাইন অনলাইন যেখানে হোক কোনো সমস্যা নেই, এখন যেটা দেখবে সেটাই নেবে ইনশাল্লাহ। স্ক্রিনশট দিয়ে রাখবে, স্ক্রিনশটের সাথে মিলিয়ে নেবে। জি ইনশাল্লাহ, আমি আমার সৎ পরামর্শটা দেবো ইনশাল্লাহ আমার তরফ থেকে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। আজকে আপনাদেরকে নতুন একটা শপের সন্ধান দেবো যে এর আগে কখনোই আপনারা পান নাই, একদম অ্যাট ফার্স্ট বাইরে একদম নতুন অনলাইনে ভিডিও করতেছে, এর আগে কখনো তারা অনলাইনে ভিডিও করে কাজ করা থেকে শুরু করে শুরু থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো পাবেন। আমাদের সাথে থাকবেন, এক এক করে সবগুলো কালেকশন দেখাবো এবং সবগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আমাদের সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এর আগে তো কখনোই আপনার অনলাইনে ভিডিও করেন না, অ্যাট ফার্স্ট।
না, এটা আমাদের দোকানের ফার্স্ট ভিডিও। ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, ইসলামপুর অরবিট কমপ্লেক্সের ভিতরে হাতের ডানে এগারো নম্বর দোকান রওজাত ফেব্রিক্স। স্কিন জয়পুরি ভাই মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় ফ্রি সাইজ জামা, আপনার বড় ছোট সবাই বানাতে পারবে এগুলো।
চারশো বিশ টাকা,
এটা ফ্রি সাইজ জামা, আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি একদম।
আর এটার ওড়না থাকবে আপনার পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা।
দেখেন একদম এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আমি এই যে সেলোয়ার প্রিন্টেড এক কালার হবে আপনার সেলোয়ার কাপড়টা।
আচ্ছা,
আর এর মধ্যে ডিজাইন আছে প্রায় প্রায় বিশ তিরিশটার মধ্যে। আমি মাত্র দুইটা ডিজাইন আপনাদের খুলে দেখাচ্ছি, মাত্র দুইটা ডিজাইন দেখাচ্ছি।
স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আর বাকিগুলো যারা আপনাদের দোকানে আসবে অথবা অনলাইনে নিতে চাবে তাদেরকে আমরা ভিডিও কলে অথবা যে কোনোভাবে উনি দেখতে চায় দেখতে দেখাতে পারবে।
জি
যে এটার মাত্র চারশো বিশ টাকা, এটার সেম ওড়না থাকবে আপনার।
আচ্ছা, দাম থেকে মাত্র চারশো পাইকারি প্রাইস।
আর এই যে সালোয়ার কাপড়টা আমাদের কাছে আরো এটা একদম ফ্রি সাইজ, যে কারো হবে এটা আপনার।
আচ্ছা, ওয়াও, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ। আর আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আপনার আড়াই গজ করে হবে। এই যে প্যান্টের কাপড়গুলো আপনাদের আড়াই গজ হবে আর কি, প্রত্যেকটা তো আর প্যান্টের কাপড় দেখা সম্ভব না।
আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এই যে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি একটা একটা করে, দাঁড়ান আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
বিয়ার চারশো সত্তর টাকা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জি, এই যে ওড়নাটা, এই কালেকশন ইসলামপুরে আসলেই অসংখ্য অবিশ্বাস্য।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সবাই পাঁচশো ভাই, ইসলামপুরে অনেক পাইকারি আছে যারা মনে করেন এগুলো আরো অনেক দাম বেশি দামে বিক্রি করে।
জি
আমরা যেহেতু মনে করেন প্রথমবার ভিডিও করতেছি তাই আর কি একটা ছাড় দিতেছি সবাইকে। মাত্র চারশো সত্তর টাকা পাবেন।
আচ্ছা, চারশো সত্তর টাকায়
আর এই মাত্র চারশো সত্তর। আর এই যে এটা ওড়নাটা দেখেন, নামাজ ওড়না পাঁচ হাত ওড়না থাকবে প্রত্যেকটার, স্যালার প্রত্যেকটার আড়াই গজ, সব brand new collection.
ওড়না থাকবে নামাজ ওড়না একদম। এগুলো একদম brand new collection একদম।
আমাদের নতুনই দোকানই ভাই নতুন, বুঝতে পারছেন, আমাদের নতুন সব।
এই দেখেন, সো ভিউয়ার্স, ভাইরা একদম নতুন এবং নতুন কালেকশন সব একদম, এর আগে কখনো তারা অনলাইনে আসে নাই, এই ফার্স্ট টাইম অনলাইনে BD price আসতেছে।
মাত্র চারশো সত্তর টাকা, অনলাইন আসেনি এটা, মাত্র চারশো সত্তর টাকা,
আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো হবে।
মাত্র চারশো সত্তর টাকা। এটা উন্নাটা একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে দেখেন প্রত্যেকটার উন্না পাঁচ হাত করে হবে, নামাজি উন্নার প্রত্যেকটার স্যালার হবে আড়াই গজ করে।
চারশো সত্তর টাকায় বেস্ট, নিয়ে নিতে পারেন। এই যে নামাজ জন্য থাকবে।
এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাত্র চারশো সত্তর টাকা,
আচ্ছা, এই কালেকশনের দাম হয়েছে মাত্র চারশো সত্তর টাকা,
চারশো সত্তর টাকা ফ্রি সাইজ ভাই। এটা এ টু জেড সবার হবে, বয়স্ক কম বয়স সবাই পড়তে পারবে এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
সুতির ভিতরে।
আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি পাবেন।
ভাই এটা যদি কেউ বিশ পিস নেয় একটু কমাই দিন দাম।
বিশ পিস নিলে একটু কমায় দেওয়া যাবে, যদি দোকানে এসে নেয় বিশ পিস, অথবা অনলাইনে নিলে কমায় দেবো, সমস্যা নেই। যদি বিশ পিস কেউ এই ডিজাইন থেকে নেয়, আর আমাদের দোকান থেকে এই ভিডিও থেকে সব যে কোনো ডিজাইন মিলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবো উনি, মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা পাইকারি প্রাইস।
আর প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা পাঁচটা করে কালার হবে, জমজমের এই যে এইগুলো চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
কালার তো আর সব যারা নিতে চাইবে ভিডিও কলে কালার দেখানো হবে, সমস্যা নেই।
রাইট।
এই যে এটা, এই যে এটা আরেকটা ডিজাইন ডিপ কালারের মধ্যে এক নতুন কালেকশন ভাই, সব আমাদের নতুন কালার, আমাদের সবই নতুন ভাই, বুঝতে পারছেন?
সুন্দর সুন্দর একদম লেটেস্ট কালেকশন দেখেন, এগুলো সব brand new collection একদম। হ্যাঁ,
brand new collection মাত্র চারশো সত্তর টাকার মধ্যে থাকবে এটা। এই যে দেখেন উন্নাটা পুরো পাঁচ হাত হবে, একদম আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাত ওড়না।
চারশো সত্তর টাকা দেখেন।
আর এই যেটা আরেকটা ডিজাইন, একদম ফ্রি সাইজ ভাই, এ টু জেড বললাম না, সবার হবে, যত মোটাই হোক হেলদি।
আচ্ছা, ও বিগ সাইজ একদম, হ্যাঁ? এটা একদম চমৎকার ভীষণের কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, বিশরের প্রোডাক্ট, এটা আবার একটু ভাই একটু দাম বেশি, এটা একটু আপনার হচ্ছে পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা একদম পাঁচশো টাকা, এটার কাপড় কোয়ালিটি আরো ভালো, পাঁচশো চল্লিশ।
এই ভীষণের প্রোডাক্ট সব জায়গায় বিক্রি হয় পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো মাত্র পাঁচশো টাকা।
আর বাইরে আপনারা দিচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, বেস্ট প্রাইস।
হ্যাঁ, আমরা একটু কম লাভে আর কি মনে করেন আমরা চাইতেছি যে কাস্টমার একটু ভালো জিনিস পাক। এ দেখেন আরেকটা ডিজাইন, বল ডিজাইনের মধ্যে অনলি পাঁচশো টাকা।
এই দেখেন, ওয়াও, অনলি পাঁচশো। এটা যে ভীষণ প্রোডাক্ট, ভীষণের ঠিক আছে, হ্যাঁ, ভীষণের প্রোডাক্ট কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়, সেটা যারা ব্যবসায়ী বন্ধু তারা সবাই জানেন।
ওনাটা দেখেন, ওনাটা পুরো পাঁচ হাত হবে।
এই দেখেন ওড়নাটা নামাজি ওড়না থাকবে, বড় সাইজের ওড়না একদম।
ওনাটা আপনি খুলে দেবেন, ও একদম পুরো পাঁচ হাত ওড়না থাকবে,
আচ্ছা, এই দেখেন এগুলো বিগ সাইজ, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ ভাই, একদম hundred percent cotton, hundred percent রঙ।
এগুলো পিওর সুতি একদম।
এটা উনাটা দেখা দেন ভাই, উনাটা এটা এইভাবে দেখা দেন, একদম পুরো পাঁচ হাত ওড়না হবে, একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এগুলোর।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন বড় নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
এই যেটা আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার,
জি, এই ডিজাইন এই প্রাইস আসলে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ভাই। এগুলো তো বললাম না মার্কেট আর বেশি সেল হয়, আমরা চাইতেছি কাস্টমার নতুন কিছু পাক নতুন দামে।
এই দেখেন এই ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাটা বড় সাইজের,
ওগুলা পুরো পাঁচ হাত হবে, আর প্রত্যেকটার সাথে প্যান্টের কাপড় আপনি ভাই আড়াই গজ করে পাবেন এগুলো।
আড়াই গজ একদম পাক্কা সুতি।
হ্যাঁ, আপনার ভিউয়ার্স একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকার ভিতরে সুতি, পিওর সুতির ভিতরে, হ্যাঁ।
এই দেখেন এটারও একটা ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যদি বানানোর পর রং উঠে যায় তাও আমরা চেঞ্জ দিব, এই গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা থাকবে বড় সাইজের ওড়না, বড় নামাজি ওড়না, পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো। ভাই আমাদের কাছে বাটিকও আছে ভাই, পেডি পেডি বাটিক।
আচ্ছা, বাটিক কালেকশন কটা থেকে শুরু হয়েছে ভাই?
বাটিক আমাদের ভাই সুপার অর্গেন্ডি বাটিক তো আমাদের ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা ভালোটা বিক্রি করি। এ গ্রেড, এর উপরে আর মনে করেন ইসলামপুরে জমজম নাই, সবাই কিন্তু এটা সাতশো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
জমজম এ গ্রেড। আচ্ছা, কত?
একদম আপনি দেখেন পুরো আড়াই গজ হবে, আর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি পাবেন এটা আপনি, একদম হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
ও মাই গড, সেই তো বেশ বেস্ট ডিল।
যদি বানানোর ভাই ছয় মাসেও রং ওঠে তাও চেঞ্জ, যে কোনো টাইমে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর একদম পুরো নামাজি উন্না, পাঁচ হাত উন্না থাকবে এটার।
ওড়না থাকবে বড় নামাজি ওড়না একদম, হ্যাঁ? আচ্ছা,
ওই এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে প্রায় এক দুইশোর মধ্যে, আমরা কিছু দেখাবো, আর বাকিগুলো চাইলে দোকানে এসে দেখে নিতে পারবে।
ওয়াও,
আর এই ভিডিও থেকে ভাই যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবো নি।
জি,
এই যেটা আরেকটা ডিজাইন দেখেন, এ গেট জমজম, এ গেট বাজার চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এ গ্রেড জমজম, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে, অবিশ্বাস্য একটা প্রাইস দিচ্ছে কিন্তু ভাই। দেখেন ওড়নাটা বড় নামার জন্য পিওর সুতি এক এ গ্রেডের জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, বেস্ট প্রাইস।
এই দামে কেউ দিতে পারবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আমাদের জমজমগুলো ভাই আপনি দেখলেই বুঝতে পারবেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আমাদেরটাও দেখেন, কালারগুলো দেখেন ভাই, একদম অথেন্টিক কালার, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
জি, চমৎকার, বেশ, আপনারা কেউ মিস করেন না।
আর ডিজিটাল ডিজিটাল যে একটা প্রিন্ট, এটা একটা মাধুর্য দেখেন, ফুলের মধ্যে ফুটে উঠছে সবগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট এইটি এইটি কটন সুতার কাপড় এগুলো, বুঝতে পারছেন?
কাপড়গুলো সফট একদম, হ্যাঁ? ও সুন্দর। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে অনেক, আমি ছয় সাতটা দেখাচ্ছি দেখেন। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
জি, এই দেখেন, এই গ্রেডের জমজম এই দামে ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস, আসলেই অবিশ্বাস্য।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন, রাইট।
আর যদি কেউ জমজমে দেয়, আমাদের ম্যাক্সিমাম একটা করে কালারই হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তাও যদি মনে করেন কেউ নিতে চান, নিতে চাইলে তো অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, যে কোনো ছয় ডিজাইনের ছয়টা নেবে।
ছয়শো পঞ্চাশ এই গ্রেডের জমজম, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, নিয়ে নেন।
এগের জমজম অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
এক একটা ডিজাইন এক একটার থেকে বেশি সুন্দর।
আজকের ভিডিও মিস করবেন না কেউ, কেউ মিস করবেন না, কেউ পুরোপুরি মিস করবেন না।
আমরা তো শুধু আমরা শুধু ফ্রন্ট পার্টটা দেখে, এটা ব্যাক পার্টটা একটু দেখেন, ব্যাক পার্টটা আরো সুন্দর, দেখছেন?
জি, এই দেখেন,
ব্যাক পার্টটা আরো সুন্দর। আমরা প্রত্যেকটা তো ব্যাক পার্ট দেখানো সম্ভব হয় না, আমরা দুই একটা ব্যাক পার্ট দেখা দিই।
রাইট,
ব্ল্যাকের মধ্যে দেখেন একটা ডিজাইন, অসম্ভব সুন্দর।
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা কিন্তু এ গ্রেডের জমজম বাজার সেল, এই প্রাইস মানে পাবেনই না।
বা এই দামে আপনি পাবেন। আপনি ভাই কাপড়টা একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ সফট।
ও ভিউয়ার্স, আমি বলবো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে বলবো কেউ মিস করেন না, আমার ভিডিও যারা দেখেন তারা কেউ মিস করেন না।
আর সাইজ, সাইজ তো এটার সাইজ হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল সাইজ, ইন্টারন্যাশনাল সাইজ। এই সাইজ তো মনে করেন যা যে কেউ হয়ে যাবে এই সাইজ।
এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, পাতার পাতা ডিজাইনের মধ্যে একদম ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড নিউ ডিজাইন এগুলো ভাই।
বেস্ট বেস্ট প্রাইস। ও এটা একদম নতুন ডিজাইন না? এই দেখেন, এ গ্রেডের জমজম এই প্রাইসে আসলে অবিশ্বাস্য, ছয়শো পঞ্চাশ টাকায় সুপার ডিসকাউন্ট অফার।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
এই দেখেন ভাইদের নতুন ভিডিও এবং নতুন দোকান, একদম নতুন অনলাইনে, তার জন্য কিন্তু প্রাইসটা কমাই দিচ্ছে, এটা মাথায় রাখবেন।
অনলি ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, নতুন,
এই ভিডিও থেকে এই প্রাইসটা পাবেন, এরপরে কিন্তু পাবেন না।
অনলি ছয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ নামাজি মনে থাকবে।
এই প্রাইসে এগুলো একদম অসম্ভব প্রাইস। এই দামে এই জমজম পাওয়া একদম অসম্ভব হবে। আমরা আমরাই দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, এই দেখেন
ডিজাইন দেখেন, কালার দেখেন ভাই, বুঝতে পারছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা থাকবে বড় সাইজের ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
ওনাটা দেখেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা বিবেকের মধ্যে,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় বিবেকের কাজ করা থ্রি piece.
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াহ, ছয়শো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে।
এই যে চারটার কালার থাকবে ওড়নাটাই চমৎকার।
হ্যাঁ, চারটা করে কালার থাকবে। কেউ নিতে চাইলে আমাদেরকে ফোন দিলে আমরা কালার দেখাই দিব।
জি, ছয়শো পঞ্চাশ, ফুল বডিতে কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে,
ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বেস্ট প্রাইস। বেস্ট, এগুলো আপনারা এখন নিয়ে নেন, এখন নিয়ে রাখতে পারেন, কয়েকদিন পর কিন্তু এই দামে পাবেন না, আমি বলে রাখলাম।
এই দামে এগুলো আর পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আমরা জাস্ট এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে। আপনার ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ প্যান্টের কাপড় পাবেন প্রত্যেকটার সাথে।
নামার জন্য। এগুলো হচ্ছে ফ্রি সাইজ একদম।
ইন্টারন্যাশনাল সাইজ, ফ্রি সাইজ, যে কারো হবে এগুলো। এই যে এটা আরেকটা ডিজাইন মিষ্টি কালার মধ্যে, কত সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, চমৎকার একটা থ্রি পিস দেখেন, কাপড়ও সুন্দর কাপড় তো,
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় তো এত সফট। দেখেন ভাই আমি আপনার কি পরিমাণ সফট, একদম মনে করেন হাতের মধ্যে চলে আসে এগুলো।
রাইট। এই দেখেন ওড়নাটা বড় নামাজি ওড়না,
দেখছেন উনার পুরো প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না ভাই, পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এই পার্টি ড্রেসের দাম হয়েছে মাত্র, তাও আবার ইসলামপুরে।
সাতশো টাকা ইসলামপুরে মাত্র সাতশো টাকা। প্রত্যেকটারই কালার আছে চারটা পাঁচটা করে, প্রত্যেকটারই হাতের কাজ থাকবে ভাই, দামি কম দামি সব প্রত্যেকটারই হাতের কাজ আছে।
হাতে কাজ থাকবে না
ওর ওড়নাটা দেখেন কত ভারী কাজ করা,
এই ওড়নাটা, ও ওড়নাটা দেখছেন কাজ করতে মাত্র সাতশো টাকা, সুপার সুপার ডিল।
সাতশো টাকা। এদিন সাতশো টাকার আরো ডিজাইন দেখাচ্ছি আমি, দেখেন এটা হলো আপনার ওয়েটলেসের মধ্যে অনলি সাতশো টাকা। এটাও
অনলি সাতশো টাকায় এই পার্টি ড্রেস আমরা ইসলামপুর বাতি জেলে খুঁজতে পারবেন না, ঠিক আছে, বলে রাখলাম।
অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এটারও পাঁচটা কালার আছে, হাতায় কাজ থাকবে প্লাস উন্নায় কাজ।
ওটা অন্য কাজ থাকবে,
ওই যে উন্নাটা দেখেন, এটারও পাঁচটা কালার আছে।
এই যে অন্যটা কাজ থাকবে, বড় নামাজি অন্য থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়েটলেসের মধ্যে অনলি সাতশো টাকা। পুরো ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো সম্ভব হয় না,
আচ্ছা, আমরা হ্যান্ড প্রিন্ট একটু কালারগুলো দেখাই, আমরা একটা কালেকশন খুলে দেখাবো।
কালারগুলো দেখাই আর একটা ডিজাইন আমি আপনাকে খুলে দেখাবো না।
এই দেখুন, এই হচ্ছে হ্যান্ড প্রিন্টের।
দেখেন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা হচ্ছে জামা কাপড় নাম হচ্ছে।
শুধু জামার কাপড় ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক পার্টটা।
এটা হলো ব্যাক সাইড। আমি আপনার বাকি সবগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই দেখেন এক্সট্রা
এই যে এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকে এইভাবে, এই যে এটা প্যান্টও প্রিন্ট করা, এই যে প্যান্টের কাপড় টার্সেল করা থাকবে, চারো সাইড টার্সেল, হ্যাঁ পাইপিং করা থাকবে দু সাইড।
জি টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
এগুলো তো ভাই আমরা আমরা তো এটা বেশি আটশো টাকা নর্মালি, আপনার ভিউয়ার্সের জন্য অনলি সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ হ্যান্ড প্রিন্ট এগুলো
আচ্ছা, সাতশো পঞ্চাশ। বেস্ট ডিল, হ্যান্ড প্রিন্টের প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বেস্ট ডিল।
মাত্র সাতশো পঞ্চাশ। এটা ইসলামপুর মনে করেন চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনার পাবেন।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, শুধু আরেকটা ডিজাইন দেখে,
থ্রি পিস নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
হাতার কাপড়,
দেখেন বেস্ট প্রাইসে এই কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটি, যারা সম্ভব তারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন।
প্যান্টের কাপড়, বেস্ট ডিল ভাই। মাত্র ছয় ডিজাইন তো ছয় পিস নিবে তো, তার জন্য এটা বেস্ট ডিল ভাই।
জি জি
তার মধ্যে এটা হচ্ছে ওনার গিফট, সাতশো পঞ্চাশ টাকা নিবে, এটা হলো ওনার গিফট।
আচ্ছা স্যার,
এই প্যাটেল জয়পুরি কাস্টমার এখন মার্কেটে ভাইরাল, প্যাটেল জয়পুরি চায়, তাই আমাদের কাছে জয়পুরি আছে।
জি
এটা জামা আর প্যান্টের কাপড় একসাথে থাকবে।
আচ্ছা স্যার, জি।
এই যে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা প্যাটেল জয়পুরি।
এটা হচ্ছে প্যাটেল জয়পুরি।
প্রত্যেকটার কিন্তু কালার আছে ভাই, প্রত্যেকটার কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামার কাপড়টা,
এটা হলো জামার কাপড়টা আর প্যান্টের কাপড়টা আপনার পিছনে দেওয়া আছে, দেখেন ম্যাচিং প্যান্টের কাপড় দেখছেন, কালার ম্যাচিং প্যান্টের কাপড় একসাথে অ্যাটাচ করে, এই যে দেখছেন, এই যে এইভাবে ধরলেই বোঝা যায় যে একসাথে দেওয়া আছে।
এই যে প্যান্টের কাপড়টা, জামার কাপড় প্যান্টের কাপড় একদম অ্যাটাচ করা। এই দেখেন,
ফিনিশ।
এটার দাম কত করে দিচ্ছেন ভাই?
এটা তো ভাই মার্কেটে বিক্রি আটশো পঞ্চাশ, আটশো, আমরা আপনার ভিউয়ার্সের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং guarantee, super high quality.
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে super high quality.
এর উপরে আর এই প্যাটেল জয়পুরি হয় না আপনার। এটার ভিতরে ডিজাইন আছে ভাই বিশটার উপরে, আমরা মাত্র চার পাঁচটা দেখাবো, আর বাকিটা কেউ নিতে চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের সাহায্যে নিতে পারবো।
আচ্ছা জি,
এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
ও এত বড় সাইজের প্যাটেল জয়পুরি, ওয়াও।
এটা কিন্তু ভাই শুধু সামনের পার্টটা, এই যে পিছনের সাইডটা আছে আর প্যান্টের কাপড়টা পিছনে, প্রত্যেকটার প্যান্টের কাপড় পিছনে দেওয়া প্যাটেলের।
আচ্ছা আচ্ছা, এই যে প্যাটেল দেখেন,
দেখছেন কত বড় সাইজ, একদম ফ্রি সাইজ, ইন্টারন্যাশনাল সাইজ এটা,
প্যাটেল জয়পুরি দাম হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এই ভিডিও থেকে কিন্তু যেই কোনো ছয় ডিজাইন থেকে উনি ছয় পিস নিতে পারবে, যে কোনো ছয় পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ভিউয়ার্সের জন্য কত সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন প্যাটেল, চমৎকার দাম হচ্ছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই যে পিছনে প্যান্টের কাপড়টা, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বাজারের সেরা মনে করেন প্যাটেল জয়পুরি।
আচ্ছা
বাজারে কিন্তু সেরা প্যাটেল জয়পুরি, কারণ বলতেছে কি সবার তে মনে করেন বড় সাইজ, আর এটা প্যাটেল জয়পুরি কিন্তু মনে করেন দুই রেটের আছে।
এটা হচ্ছে বাজারের সেরা প্যাটেল থ্রি পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা হলো মিল প্রিন্ট, আর এটা হলো আমাদের ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওইটা আরো কম দামের আছে, কিন্তু আমাদের এটা সাতশো পঞ্চাশ টাকার প্যাটেল জয়পুরি ডিজিটালটা।
এটা কি সবচেয়ে হাই কোয়ালিটি একদম?
এটা হাই কোয়ালিটির সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা,
আমাদের নতুন দোকান উপলক্ষে এই দেবমে যে প্রাইসে পার্টি ড্রেস দিচ্ছি দেখেন, অনলি আটশো টাকা বারিশ।
অনলি আটশো টাকায় বারিশ, হাতে কাজ থাকবে ভাই,
হ্যাঁ, অনলি আটশো টাকা বারিশ, হাতায় কাজ করা আছে প্লাস উন্নায় কাজ করা, দেখেন অনলি আটশো টাকা এটা, অনলি আটশো টাকা।
অন্যায় কাজ থাকবে, অনলি আটশো টাকায়।
এর চেয়েও কম দামি আছে আমার কাছে হোয়াইট গোল্ডের মধ্যে, যে প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিতে পারবেন না।
সুপার তো ভাই, ফুল বোর্ডে টাকা মার্কেট চ্যালেঞ্জ একদম।
অনলি এক মার্কেট চ্যালেঞ্জ, অনলি আটশো টাকা হোয়াইট গোল্ড।
অনলি আটশো টাকা হোয়াইট গোল্ড,
এই যে দেন হাতায় কাজ করা প্লাস উন্নাটা দেখেন কাজ করা,
অবিশ্বাস্য প্রাইস দিচ্ছেন তো ভাই।
অবিশ্বাস্য প্রাইস ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
এই দেখেন
এগুলো আমাদের নিজস্ব মেশিনের তৈরি আর আমাদের নিজস্ব প্রোডাক্ট, আর তাই আমরা এই দামে দিচ্ছি অনলি আটশো টাকা।
জি,
হোয়াইট
এইগুলো আপনারা নিজেরা তৈরি করেন বিদেশ কমে দিতে পারতেছেন।
এত কমে দিতে পারতেছে, আমাদের সীমিত লাভ ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই আপনার কাস্টমারের নিয়ে জিতুক আর আমাদের দোকানটা ভিজিট করুক।
এই যে হোয়াইট গোল্ড এই প্রাইজে আসলে অবিশ্বাস্য, মাত্র আটশো টাকায়।
গোল্ডের মধ্যে মাত্র আটশো টাকা। এই যে হাতায় কাজ করা, হাতায় কাজ করা প্লাস উন্নায় কাজ করা,
এই হাতে কাজ থাকবে, অন্যটা সফটের ভিতর অন্য কাজ থাকবে।
অনলি আটশো টাকা,
আমি বলবো যে সকল ব্যবসায়ীর জন্য বেস্ট একটা ভিডিও।
অনলি আটশো টাকা।
আচ্ছা,
জয় ভাই, আমরা তো অনলাইনে এই দোকানটা নতুন তো ভাই, তাই আপনার রিকোয়েস্টে আর আপনার দর্শকের জন্য মাত্র এই ড্রেসটা দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা কি লাহোরি কালেকশন নাকি ভাই?
লাহরি কালেকশনে আপনি কাজটা দেখেন ভাই, দেখেন এই যে পাথরের কাজ আছে প্লাস এলে আপনার গ্লাস করা, এটা প্যানেল কাজটা দেখেন ভাই, প্যানেল কাজটা একটু দেখেন অল ওভার, এই যে সামনের সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটাও দেখাই দিই, এটা একটু দেখেন কি
ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলে কাজ আছে, পিকু করা আছে। লাহোরি দেশের মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
এটা আপনারা এসে এসে দেখে দেখে নিতে পারবেন দোকানে আসলে, ঠিক আছে?
কাস্টমার আছে, কাস্টমার দেখেন বাজারের ভাইরাল ড্রেস বর্তমানে, একদম দুই সাইড লেস দিয়ে পিকো করা আছে আপনার।
হ্যাঁ, লাহোরি বাইরে যে দুইশো পিউ করে থাকবে, চমৎকার অন্যায় কাজ থাকবে, জামা কাজ থাকবে।
হ্যাঁ, এই যে এটার আরেক, এর মধ্যে ডিজাইন আছে অনেক ভাই, এত তো দেখানো যায় না ভিডিওর মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে।
দেখেন জি,
লাহরি ভাই কাজটা দেখেন আপনি, তাহলে তো বুঝতে পারবেন।
এই দেখেন লাহোরি
পাথরের কাজটা দেখছেন এভাবে কি সুন্দর কাজ করা, নিচেও কাজ করা, পুরো ফুল কাজ করা, একদম পুরো উন্নাটা শুদ্ধ ডলার দিয়ে কাজ করা থাকবে।
বর্তমানে একদম বাজার ভাইরাল করা এবং অন্যটায় ফুল অন্যায় কাজ থাকবে।
এটার কাজ করা কাজ থেকে দেখেন,
ঠিক আছে, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে হয়তো বুঝবেন না, এই যে কাছ থেকে কাজ থাকবে, ঠিক আছে? লাহোরি, লাহোরি মানে কাজ থাকে, সেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ অনলি আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু ভাই দুই ধরনের আছে, আমি আপনাকে দামিটা দেখালাম, এখন একটা দেখাচ্ছি সেম কাজ সেম জিনিস, এটা আবার একটু পঞ্চাশ টাকা রেট কম, শুধু আপনার ভিউয়ার্সের জন্য অনলি আটশো টাকা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা স্যার,
এটা অনলি আটশো টাকা লাহোরি, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায় লাহোরি।
এটাও কিন্তু অল ওভার কাজ করা, এ দেখেন অল ওভার পাতি দিয়ে কাজ করা প্লাস এই যে ডলার দিয়ে কাজ করা, দেখছেন অনলি আটশো টাকা শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
ওয়াও, কাজ করে রাখবে। আচ্ছা আচ্ছা, অনলি আটশো টাকায় লাহোরি।
এই যে এটা ওড়নাটা, হ্যাঁ প্লেন, এটার ওড়নাটা প্লেন, অনলি আটশো টাকা।
আচ্ছা, এটা ওড়না থাকবে একদম প্লেন হবে, ওটার কাজ থাকবে না। আচ্ছা, মার্শাল থ্রি পিস, হ্যাঁ এই
এ দেখেন মার্শাল দেখেন, মার্শাল দেখেন কালার দেখেন ভাই, কালার অল ওভার এই যে নিচে কাজ করে প্লাস আরি কাজ প্লাস সিকোয়েন্স কাজ, এটা অল ওভার প্যানেলে কাজ করা থাকবে, বডির এই যে উন্নাটা থাকবে বোরিং করা প্লাস সাইড কাটিং করা থাকবে, কাটওয়ার্ক ডিজাইন।
এটা প্যানেলে কাজ থাকবে, হাতে কাজ থাকবে। ওয়াও, ওড়নাটা দেখবে কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই একদম।
এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা সব। কত দিবেন আজকে ভাই?
এটা তো ভাই বাজারে অনেক বেশি রেট, আমরা দিব মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আর প্রত্যেকটা ডিজাইনের যতগুলো ডিজাইন দেখবো প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার থাকবে। কেউ নিতে চাইলে স্ক্রিনশট দিবে, কালার দেখাবো ইমো হোয়াটসঅ্যাপে, সমস্যা নেই।
আচ্ছা
এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ডিজিটাল তো ভাই ডিজিটালই দেখেন, প্রিন্ট দেখেন ভাই, একদম খা খা করতেছে প্রিন্ট।
এই দেখেন মার্শাল থ্রি পিস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, একদম অল ওভার সুপার কাজ করা থাকবে, দেখছেন?
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা বোরিং করা থাকবে নিচে, হ্যাঁ, আর ওনার ভিতরে কাটওয়ার্ক করা থাকবে প্লাস বোরিং করা থাকবে। এটা নয়শো পঞ্চাশ টাকায়। মার্শাল থ্রি পিস ভাই, একদম মার্শাল কাজ করা দেখেন, নিচে বোরিং কাজ প্লাস উনার সাইড ওয়ার্ক কাজ করা আছে, প্লাস সাইড ওয়ার্ক কাটিং করা।
এই দেখেন মার্শাল। এটার দাম কি একটু কমাই দেওয়া যায় আমার জন্য ভাই?
ভাই এটা তো ভাই বাজারে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা বেচে, আমরা নয়শো পঞ্চাশ টাকা। আপনার এক মাস শুধুমাত্র আপনার বিয়ের জন্য আরো দশ টাকা কম, নয়শো চল্লিশ, মাত্র নয়শো চল্লিশ যান, শুধু দশ টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার জন্য,
নয়শো চল্লিশ, দশ টাকা ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, যারা স্ক্রিনশট দেবেন তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন মার্শাল থ্রি পিসে, ঠিক আছে? বলে রাখলাম বাজারের সেরা ডিল, যদি এখন নিয়ে নিতে পারেন নিয়ে নেন, বুদ্ধিমান কাজ হলে নেবেন, ঠিক আছে?
মাত্র নয়শো চল্লিশ টাকা শুধুমাত্র আপনার বিয়ের জন্য ভাই। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন আর কালার দেখেন ভাই, ডিজাইন এটা কিন্তু ভাই নিচে boring plus কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, আর প্রত্যেক ওনার ভিতরে এটা বোরিং সিকোয়েন্স করা আছে, কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্স দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার সব কালেকশন গুলো পাচ্ছেন martial three piece কাজ করা আছে। ওয়াও, ওড়নাটা দেখেন, ও মাই গড, সেই তো
অনলি নয়শো পঞ্চাশ তো আপনার জন্য বলে তো দিলাম নয়শো চল্লিশ টাকা, যে স্ক্রিনশট দিবেন নয়শো, হ্যাঁ নয়শো চল্লিশ টাকা
মাত্র বাইরে হয়েছে একদম নতুন নতুন ভিডিও করতেছে, এই ভিডিওর জন্য এই প্রাইসটা।
এই ভিডিওর জন্য এই প্রাইস, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, আপনার রিকোয়েস্ট আর আপনার ভিউয়ার্সের জন্য অনলি নয়শো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মার্শাল থ্রি পিস ইসলামপুর গোল্ড এই কালেকশন এই দামে পাবেন, আমি বলে রাখতে পারি, আমি নিজে চ্যালেঞ্জ করলাম।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, অনলি নয়শো চল্লিশ টাকা, ওনার সিকোয়েন্স প্লাস বোরিং,
নয়শো চল্লিশ, দশ টাকা বাইরে ডিসকাউন্ট, এটার দাম বলো তো। এই দেখেন সুপার সফট একদম, কালার থাকবে একবার নিলে তিনটে করে না,
রাইট, তিনটার কালার। এটা পেডি হচ্ছে পনেরো পিসের, কাস্টমার যে যে কয় পিস খুশি নিতে পারবে।
মানে যার যেমন ইচ্ছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কালারে তিন, যে যার যে যেভাবে খুশি নিতে পারবে।
এই দেখেন,
ছয়, এই ভিডিও থেকে ছয় পিস নিতে পারবে, যে কোনো ছয় পিস, যে কোনো ছয়, হ্যাঁ ছয়, হ্যাঁ পাইকারি নিতে পারবে।
মানে আপনার এই দোকান থেকে যে কোনো ডিজাইন, যে কোনো দামের, যে কোনো কালার সর্বনিম্ন সার্ভিস নিতে হবে পাইকারি। আচ্ছা, এটা হচ্ছে মার্শালের ভিতরে নতুন ডিজাইন, একদম দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন,
একদম ব্র্যান্ড নিউ ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন, মাত্র নয়শো চল্লিশ টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ঝটপট করে দিই।
নয়শো চল্লিশ টাকা। সো বিয়ার্স একটা করে স্যাম্পল দিয়েছি, আপনার যাদের সম্ভব তারা শপটি ভিজিট করবেন, ঠিক আছে?
দোকানে এসে দেখে নেবেন, দোকানে এসে নিলে তো মনে করেন উনি ডিজাইন দেখতে দেখতে মনে করেন ঘন্টা খানিক লেগে যায় শুধু মার্শালের ডিজাইন দেখতে।
এই দেখেন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে।
অনলি নয়শো চল্লিশ টাকা, মাত্র নয়শো চল্লিশ, শেষ করে নয়শো চল্লিশ, মাত্র নয়শো চল্লিশ। আমি শেষ করতেছি, দেখায় এই দেখেন মাত্র নয়শো চল্লিশ টাকায় দেখেন মার্শাল থ্রি পিস নয়শো নয়শো চল্লিশ টাকা দেখেন।
আচ্ছা, মার্শাল থ্রি পিস আমার মানে ইসলামপুরে আর কোথাও পাবেন না এই দামে, ঠিক আছে? এই দেখেন ওনারা কাজ থাকবে কাটোয়া ডিজাইনে।
এই যে আমাদের বিবেকের একটা ড্রেস আছে, আপনার উন্নয় উন্নয় কাজ সহ পুরো ফুল বডি সিকোয়েন্স প্লাস আরি কাজ করে দেখেন বিবেকের, হ্যাঁ বিবেকের কালেকশন দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের যে একটা মাধুর্য দেখা যায় না একদম, এটা কিন্তু কাজ ভাই, বুঝা যায় একদম, একদম ফিনিশিং, কি পরিমাণ ফিনিশিং দিয়েছে কাজের মধ্যে।
আচ্ছা জি, এটা হচ্ছে বিবেকের কালেকশন। দেখেন ফুল বডিতে কিন্তু কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের। ও রাইট, চমৎকার। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা তো ভাই আমরা বিক্রি করি ভাই নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা বিক্রি করি, আপনার ভিউয়ার্সের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ,
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। সিকোয়েন্সের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সুন্দর।
মাত্র নয়শো পঞ্চাশ। এটারও কালার আছে ভাই, প্রত্যেকটা তিনটা করে কালার আছে। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় চল্লিশটার উপরে, আমি দেখাচ্ছি কয়েকটা।
আচ্ছা,
দেখেন এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হইছে দুই হাজার ছাব্বিশ সালে একদম ঈদ কালেকশন, ফুল বডিতে কাজ থাকবে।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ, যা ফুল বডি কাজ, ফুল উন্নায় কাজ। উন্নাটা দেখেন ভাই কি পরিমাণ সুন্দর
চমৎকার একটা ঈদ কালেকশন ভিউয়ার্স, এই কালেকশনটা কেউ মিস করেন না ভাই।
দেখেন
একদম প্রাইসটা একদম কমাই দিন ভাই আমার জন্য ভাই,
ভাই। নয় বললামই তো আমরা পাইকারি নয়শো আশি বেচি, আপনার জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় Best deal.
এটা শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, যারা দোকানে এসে নিবে তারা অনলাইনে নিবে, সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ,
জি সো ভিউয়ার্স, আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো যাদের সম্ভব তারা শপটা ভিজিট করবেন।
মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশের ভাই ডিজাইন আছে, বললাম অনেক ডিজাইন। আরেকটা ডিজাইন ভাই ডিজিটাল প্রিন্টের মাধুর্য দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কাজ এত সুন্দর, ফুল on ফুল অল ওভার অন্যায় কাজ।
চমৎকার কাজ দেখেন, অন্যায়ও কাজ থাকবে, এই অন্যায় কিন্তু ফুল বডির কাজ থাকবে।
এ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
চমৎকার পিওর সুতির ভিতরে সিকোয়েন্স কাজ করা।
আর আমাদের প্রত্যেকটা কিন্তু ভাই প্যান্ট আড়াই গজ হবে, আমি আগেই বলে দিচ্ছি, প্রত্যেকটার প্যান্টের কাপড় আড়াই গজ ফ্রি সাইজ।
জি, এগুলো নিয়ে নিতে পারেন আপনারা, এগুলো সেলোয়ার ভালো থাকে, ভালো কোয়ালিটি মানে ভালো সেলোয়ার থাকে। এটা সিকোয়েন্স আড়ি সুতার কাজ করা ড্রেস দেখেন, এই দেখেন তিনটে কালার থাকবে, অন্যটা কিন্তু কাজ থাকবে, যে অন্যটাই দেখেন,
প্রত্যেকটারই কালার আছে তিনটা করে, পুরো ফুল অল ওভার অন্যায় কাজ করা। এটা এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, দেখেন কি সুন্দর ডিজাইনটা, একদম সুন্দর কালারটা দেখছেন, একদম চিকচিক করতেছে সিকোয়েন্স গুলো,
দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এই দেখেন এগুলো যে সিকোয়েন্সের ভিতরে চমৎকার, দাম থেকে মাত্র
সিকোয়েন্স প্লাস আরি, অনলি নয়শো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, শুধু এই ভিডিওর জন্য। হ্যাঁ, আর দ্রুত নিয়ে নেন, এটা কিন্তু এই রেটটা থাকবে না মানে আমার কদিন পরে রেট চেঞ্জ হয়ে যেতে পারে।
হ্যাঁ, শুধু এই ভিডিওর জন্য।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করে, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন কালেকশন, কারণ যত দিন যাবে তত দাম বাড়বে, আমি বলে রাখছি আগে।
বর্তমান বর্তমান বাজারে ভাই এগুলোই ভাইরাল চলতেছে বর্তমানে।
রাইট,
এ দেখেন একটা ডিপ কালার মিষ্টির মধ্যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা কালেকশন, অনলি নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
জি এই দেখেন এক্সক্লুসিভ,
ওই যেটার আরেকটা দেখেন উন্নাটা দেখেন কি সুন্দর কাজ করে, ডিপ কালার তো ভাই হয়তো ভাই লেগেছে সিকোয়েন্স বুঝেন, প্রত্যেকটা উন্নায় কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা বড় নামার জন্য থাকবে। হ্যাঁ
লাইট কালার মধ্যে যারা চাচ্ছে লাইট কালার, এ দেখেন হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে, মাত্র নয়শো পঞ্চাশ।
জি, দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা ওড়না কিন্তু কাজ থাকবে, যে ওড়না কাজ আছে, ঠিক আছে, কাজ করা থাকবে।
ফুল উন্না ফুল অল ওভার কাজ করে ভাই, কাজটা জিমিচুর মধ্যে এ দেখেন কাজটা দেখেন ভাই, শুধু
এটা হয়েছে জিমিচুর ভিতরে ঈদ কালেকশন। এই দেখেন জিমিচুর ভিতরে পার্টি ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য এটা হাতায় কাজ থাকবে,
কাজটা দেখেন। এই যে হাতাও কাজ আছে ভাই, এই হাতাটা দেখেন হাতা কাজ আছে, আর এলো উন্নাটা ফুল অল ওভার কাজ করে, সাইড ওয়ার্ক থাকবে, প্লাস ফুল বডিতে কাজ থাকবে
হাতায় কাজ থাকবে। ওড়নাটা যদি একটু দেখায়, এই যে ওড়নাটা, এই দেখেন চমৎকার। দাম কত করে দিচ্ছেন ভাই আজকে?
ভাই। এটা তো ভাই মনে করেন বাজারে অনেক বেশি দাম বিক্রি, আমরা এটা বিক্রি তো করি এগারোশো টাকা, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এ দেখেন এটা, এ দেখেন এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভাই।
বেশ নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন। ও দেখেন একটু অন্য দেখাচ্ছি।
আমাদের কাছে এটার একটা দামি আছে, ওইটা একটু দেখাইবে, কোনো সমস্যা নেই।
জি, এটা হয়েছে আপনার,
এই যে এটা দেখেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটার নাম হয়েছে, এটা হয়েছে জিমিসের ভিতরে নতুন ডিজাইন নামছে,
আপনার জিমিচু, জিমিচুর মধ্যে এটা প্রত্যেকটার কিন্তু ভাই উন্নায় প্লাস স্যালোয়ারে কাজ করে থাকবে। হ্যাঁ, আর এই যে এটার উন্নাটা দেখেন ভাই, একদম ভারী কাজ করা, একদম ভারী কাজ করা উন্নাটা।
কাজ করা থাকবে। এবং এটা ওড়নাটা দেখেন, ওয়াও, আমি ওড়নাটার প্রেমে পড়ে গেছি। দেখেন
এটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় সুপার ডিল, সুপার দিতে পারবেন, একদম সুপার ডিল নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
এই দামে ভাই কেউ দিতে পারবে না এগুলো, একদম এই দামে কেউ দিতে পারবে না। এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, থ্রি পার্টের মধ্যে, এটাও ভাই সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি জিমিচুর মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জিমিসের ভিতরে অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্যানেলটা কাজ করা, ভালো প্রফিট করে আপনারা বিক্রি করতে পারবেন। এটা হাতে কাজ থাকবে, হাতে কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, এই যে অন্যটা কাজ থাকবে।
প্রত্যেকটা হাতায় পায়জামায় কাজ করা থাকবে, আর ওনাটা ফুল অল ওভার কাজ করা
সো ভিউয়ার্স, এগুলো আপনার এই দামে এরপর আর পাবেন না, দ্রুত নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
ভাই জিমিচুর মধ্যে।
ভিতরে
হ্যাঁ, আমাদের কাছে জিমিচুর মধ্যে এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ এটা নেক্সট কিন্তু আবার দেখেন
প্যানেল কাজ করা, প্যানেল বোরিং করা আছে, হাতায় কাজ থাকবে, প্রত্যেকটার হাতায় কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, আপনার
কাজ করা, হাতে কাজ থাকবে। এই দেখেন আপনার ওড়নাটা দেখেন সুন্দর, অল ওভার কাজ করা থাকবে।
ফুল অল ওভার কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে জিমিচুর লাস্ট একটা ডিজাইন ছিল, এটা আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
জি, এই দেখেন, এই দেখেন
এইটা দেখেন ভাই কি সুন্দর কাজ, দেখেন
ভিউয়ার্স, এই জিমিচু এই দামে আসলে অবিশ্বাস্য। আপনারা যারা ব্যবসায়ী বন্ধু তারা বুঝতে পারবেন।
অবিশ্বাস্য। এগুলো মার্কেটে ভাই ইসলামপুরে আরো অনেক বেশি দামে বিক্রি হয়, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো ভাই, তা আমি তাই আমরা এই প্রাইসে অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিতে পারতেছি, এক হাজার পঞ্চাশ।
জি, এই ওড়নাটা এক হাজার পঞ্চাশ টাকা।
আমাদের কাছে এর চেয়ে দামি প্রোডাক্ট জিমিচুর মধ্যে আমাদের কিন্তু ভাই আছে ভাই, কাজে কাজে ব্যবধান, কাজে কাজে ব্যবধান, স্টিচের ব্যবধান, তাই এটার প্রাইস একটু বেশি, দেখলেই বুঝতে পারবেন।
এর চেয়ে দামি প্রোডাক্ট কি আছে ভাই? আচ্ছা জি, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে একদম ঈদ কালেকশন,
তাহলে একদম লেটেস্ট, বুঝতে পারছেন, একদম লেটেস্ট কালেকশন এটার, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
এটার উন্নাটা রমজান ভাই একটু উন্নাটা হাতেও কাজ করা আছে, এটার প্যান্টেও কাজ করা।
এটার আপনার হাতে কাজ থাকবে।
উন্নাটা দেখেন একদম একদম পার্টিতে যাওয়ার মতো একটা উন্না, এটা চমৎকার।
ও মাই গড, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না, চমৎকার। এটা প্যান্টের কাপড় কাজ থাকবে।
প্যান্টের কাপড়ও কাজ করা, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে যে ওইখানে দেওয়া আছে ডলে ঝুলানো, ওই যে স্যাম্পল, হ্যাঁ ঝুলানো আছে।
এগুলো হচ্ছে বডি মানে স্যাম্পল, হ্যাঁ ঝুলানো আছে, দেখাই দিলাম।
আমি এটা তো ভাই মার্কেটে চোদ্দ পনেরোশো টাকা সেল হয়, আমরা দিব অনলি তেরো তেরোশো টাকা বিক্রি করি তো আপনার আপনার বিয়ের জন্য অনলি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলোর দাম কত দিচ্ছেন ভাই? বারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা মার্কেট চ্যালেঞ্জ, এটা হাতে কাজ থাকবে, প্যান্টে কাজ থাকবে ভাই, বুঝতে পারছেন?
বেস্ট ডিল, মার্কেট চ্যালেঞ্জ একদম, হাতে কাজ থাকবে এটার।
আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে আপনি বুঝতে পারবেন এটার মাধুর্যটা কি।
আচ্ছা, ও সুন্দর তো।
দেখেন ওড়নাটা দেখেন, দেন কি সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, চমৎকার একটা কাজ কিন্তু। ভাই এটা কি পায়জামা কাজ থাকবে?
প্রত্যেকটা প্যান্টের কাজ থাকবে ভাই আমাদের।
আচ্ছা, কত দিবেন দাম আজকে বলেন তো?
অনলি বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সুপার সুপার অফার নিয়ে নিতে পারেন।
পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো জিমিচুর মধ্যে।
এই দেখেন, আচ্ছা,
এটা হলো দেখেন দামি জিনিসের ভাই, দামি জিনিসের দামি দাম। দেখেন
আসলে দুই হাজার ছাব্বিশ সালে যদি কেউ মানে পার্টি ড্রেস নিতে চান তবে এই প্রোডাক্টগুলো মিস করবেন না এবং আপনারা চাইলে সরাসরি শপটা ভিজিট করে নিজ চোখে দেখে হাতে ধরে নিতে পারবেন এই দামে এই প্রাইস।
রওজাত ফেব্রিক্সে আসুন,
আচ্ছা, এটার দাম দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা হাতে কিন্তু কাছ থেকে। ভিউয়ার্স আপনারা সরাসরি চলে আসবেন।
এই এটা হাতাটা, এটা হাতাটা দেখুন।
এই দেখেন, সরাসরি চলে আসেন।
আমাদের কাছে কিন্তু ভাই বিভিন্ন ধরনের ড্রেস আছে,
তার মানে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
কুরিয়ার কন্ডিশন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার ছয় পিস নিলে ওনারা ওই যে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে শুধুমাত্র, আর কিছু দেওয়া লাগবে না।
আচ্ছা।